নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্য সফরে মহারাষ্ট্রের পরিবেশ ও জলবায়ু দপ্তরের মন্ত্রী পঙ্কজা গোপীনাথ মুন্ডে এবং মহারাষ্ট্রের নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রতিমন্ত্রী মাধুরী মিশাল সফরে এসে agartala লিচুবাগান স্থিত North East Centre for Technology Application and রিসার্চে দুটি মন্ত্রী বাঁশের নার্সারি, বৃক্ষরোপণ, বাঁশের জুয়েলারি তৈরির পরিদর্শন করলেন এবং এই সঙ্গে বিসিডিআই এর কনফারেন্স হলে বাঁশের প্রচারের পাশাপাশি বৃক্ষরোপণ সহ বাঁশের বিভিন্ন জিনিসপত্রের শৃঙ্খলা উন্নয়নের উপর একটি মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। কি রয়েছে বক্তব্য শুনুন।
Bamboo can be used in construction. Bamboo can be used in making various products. Various, uh, I have seen, like as, as you yeah, as you mentioned, in China, they are making like whole huge structures with bamboo. Is it can be a substitute for firewood also. All these things we are thinking. So basically, being an environment minister.
আপনারা শুনলেন সেই মন্ত্রীর বক্তব্য এবং একই সঙ্গে রাজ্যে যে ঐতিহ্যবাহী শিল্প রয়েছে বাঁশবেত শিল্প, তার কারুকার্য প্রত্যেকটা বিষয় পরিদর্শন করেছেন তারা এবং একই সঙ্গে এই শিল্পকে কিভাবে আরো উচ্চ শিখরে পৌঁছানো যায় সেই নিয়েও একটা মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।